বন্ধুরা, পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে কতজন সদস্য এসেছে দেখো পল্লিগ্রাম টিভি শফিককে দেখা করতে, শফিককে শুভকামনা দিতে কারা কারা এসছে আজকে সবকটাই শেয়ার করব। আজকে এসছে শফিককে শুভকামনা দেওয়ার জন্য প্রচুর সেলিব্রিটি, প্রচুর অভিনেতা, যা কিন্তু আমরা ছোট বড় অনেকেরই ফেস চিনে রেখেছি। কারা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আমি কিন্তু আবারও আর একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু দেখলে তোমরা খুশি হয়ে যাবে। যারা শফিকের ফ্যান বা যারা শফিকের জন্য এই ভিডিওটা দেখছো তারা তো খুশি হবেই, যারা ফ্যান না তারাও খুশি হবে। কারণ শফিক এখন এমন একজন ফেমাস হয়ে গেছে যে শফিক যারা ফ্যান না তারাও কিন্তু শফিকের কাছে যেতে এখন উৎসাহিত হয়ে গেছে। এবার আমি বলি, যারা সত্যিকার শফিককে ভালোবাসতো বা কাজের সূত্রে শফিকের বন্ধু হয়ে গেছিলো, তারা কি আদৌ বন্ধু ছিল না বন্ধু ছিল না, সেটা কিন্তু তোমরা আজকে নিজের চোখে দেখে নেবে। পল্লিগ্রাম টিভি থেকে ছেড়ে আসার পর যখন শফিক তার নিজের ভিডিও শ্যুট করার জন্য নিজের ভিডিও শ্যুট করছে, তখন কিন্তু তার পুরনো বন্ধু পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে যার পুরনো বন্ধুরা পল্লিগ্রাম টিভির যারা কাজ করতো একসাথে, তারা শফিককে দেখতে এসছে, শফিকের সঙ্গে দেখা করতে এসছে। এটাই কিন্তু বন্ধুত্ব বলে। সে বন্ধু যেরকমই হোক বা বন্ধু যাই হোক, আসল সত্য কেউ জানে না, কিন্তু বন্ধুর সাথে সুখ আর দুঃখের সময় দাঁড়িয়ে থাকা আর একটা বন্ধুর কর্তব্য। তো এখানে আমি কয়েকটা ফটোস তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে সকলেই কিন্তু তার সঙ্গে দেখা করতে এসছে, তার সঙ্গে অনেক টাইম স্পেন্ড করেছে, অনেক গল্প করেছে আর তাকে শুভকামনা দিয়ে গেছে। কে তারা বা কে সে তা আজকে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start. তো হ্যালো বন্ধুরা, সো আজকে আমি শেয়ার করতে চলেছি পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে কারা কারা শফিকের সাথে দেখা করতে এসছে, শফিককে শুভকামনা দিতে এসছে তার নতুন প্রজেক্টের জন্যে, আর হ্যাঁ, আর সে কবে রিলিজ করছে তার ভিডিও, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো ফার্স্টেই দেখো আমি এখানে দেখাবো কিন্তু ফচকাদা, যেটা কিন্তু ভীষণ ফেমাস একজন মানে অ্যাক্টর। সো তার সাথে কিন্তু শফিক ভিডিও শ্যুট করে বলেছে তারা নিজেরা দুজন মিলে কিন্তু একটা শর্ট ভিডিও করতে চলেছে, আর খুব শীঘ্রই আমাদের কাছে সেই ভিডিওটা রিলিজ হবে। আর সেটা যখন আপলোড হবে বা আপডেট দেবে, অবশ্যই কিন্তু শফিক তার ইনস্টাগ্রাম বা ফেসবুক আইডিতে আমাদের সঙ্গে শেয়ার করে দেবে। নেক্সট দেখো এখানে কারা এসছে। এখানে কিন্তু পল্লিগ্রাম টিভি ফেমাস অ্যাক্টর রিয়াজ আছে, rohan আছে, সো এরা আছে, এরাও এসছে কিন্তু পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে শফিককে শুভকামনা জানাতে। কারণ কি, এত বছরের একটা সম্পর্ক এইরকম করে তো চুটকিতে ভাঙা যায় না, কারণ যা যাই হোক বন্ধুত্ব কিন্তু চট করে যায় না। আর একটা মেয়ে আর ছেলের বন্ধুত্ব থেকে একটা ছেলে ছেলে বন্ধুত্বটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট বা বেশি গভীর হয়, তারা কিন্তু অত সহজে বন্ধুত্ব ভাঙে না। তো দেখো বন্ধুরা, এখানে অনেক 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 ফ্রেন্ডরা আর আমাদের চেনাশোনা জানা মুখ অনেকেই কিন্তু শফিকের সঙ্গে দেখা করতে এসেছিলো। তার কয়েকটা ফটোজ আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আশা করছি তোমাদের হেল্পফুল হবে। সাথে কিন্তু দেখো আর একজন আছে, যে অলরেডি এখনও পল্লিগ্রাম টিভিতে কাজ করছে। এই যে এই লোকটা, এনার নাম আমি জানি না, ভিলেনের পার্ট করে। সো এও কিন্তু কিছুদিন ধরে শফিকের সাথে কিন্তু শর্ট ভিডিও রিলস বানাচ্ছে, জানি না কি কারণ, বাট সে কিন্তু এখনও পল্লিগ্রাম টিভিতে আছে। আর শফিকও আছে, বাট শফিক এখন ছেড়ে দিয়েছে, যাচ্ছে না। বাট এরা সকলেই কিন্তু শফিকের সঙ্গে দেখা করতে এসছে, আর এটা দেখে কিন্তু আমাদের সকলেরই অনেক ভালো লাগছে। আমার তো ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগছে, কারণ তোমরা সকলেই শফিককে খুব ভালোবাসো। কারণ আমরা সেই 2020 থেকে কিন্তু লকডাউনের থেকে শফিকের যে সেই ভিডিও, সেই ছোট্ট একটা মুখ থেকে আজকে এই সুপারস্টার এই ভিডিও হয়ে গেছে, তার একটা পরিচয়। সো তাকে সবাই দেখা করতে এসেছে, তারও খুব ভালো লেগেছে, সাথে আমারও ভালো লাগলো। ভাবলাম কেননা তোমাদের সাথে এই ছোট্ট একটা ভিডিওটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লাগে কী করতে হবে না, do like comment share subscribe করতে হবে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে এরকম হিউজ অফ ভিডিওস আছে যেটা তোমাদের হয়তো কোনো ভালো লাগতে পারে। প্লিজ যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর প্লিজ একটু সাপোর্টের তোমাদের দরকার, তোমরা একটু প্লিজ বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকে যেন টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।